খাবে তো আমরা বহুতটাও দেখি, কোনোটা সত্য, কোনোটা আদগাস আহলাম, বাজে খাবিতা। কিন্তু এখানে জানিয়া রাখুক যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে কেউ খাবে দেখলে এটা সঠিক। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ নবী ফরমান, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। যে ব্যক্তি খাবে আমারে দেখলো, সঠিক দেখলো, কারণ শয়তানে আমার সুরত ধরতে পারে না। শয়তানে অন্য সুরত ধরতে পারে, কিন্তু হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ অত বড় মর্যাদা দিছেন যে শয়তানের সাধ্য নাই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুরত ধরতে পারে না। আল্লাহ নবী ফরমান, যদি আমারে দেখে তো ঠিক দেখছে, কারণ শয়তানে আমার সুরত ধরতে পারে না। বুখারী শরীফ অবিকল ও অর্থবোধক হাদিস আছে, শব্দ একটু বেশ কম ও অর্থ। এমনকি বাবর মাঝে বুখারী শরীফ আর এক হাদিস আছে, মান রাআনি ফিল মানাম সায়ারানি ফিল ইয়াকজা। যে ব্যক্তি আমারে খাবে দেখবো হে নিশ্চয়ই অতি সত্বর আমারে হজাক দেখব। বুখারীর রেওয়ায়ত আছে। তো বড় কঠিন ব্যাপার এটা। এটা লইয়া মুহাদ্দিসিনে কেরামে বহুত ইখতিলাফ করছেন। এক গুরু কইছেন যে যে খাবে দেখছে হে আখেরাতও দেখব, আর গুরু জবাব দিছেন যে খাবে দেখছে না যে ব্যক্তি, এ ব্যক্তিও তো আখেরাত নবী দেখব, ইত্যাদি বহুত কথাবার্তা মাথা হয়েছে, ইখতিলাফ হয়েছে। আর এগুলো হয়েছেন যে মৃত্যুকালীন সময়ে হুজুর পাক সাল্লাম রে দেখ। এক ঘটনা কই, বড়পীর দস্তগীর রহমতুল্লাহ আলাইহি, বড়পীর সাহেব ওয়াজ হতো, তে কত মানুষ, কত আলিম উলামা তান মুরিদ হল। দেখুন একজনে এক এলাইন দিয়া বসলার ঘুমাই গেছে সামনে। বড়পীর সাহেব আসন থাকি লামিয়া গিয়া হেন সামনে বইছে। এরপরে হেন হজাগ হয়ে গেলা, বড়পীর সাহেব হইয়া বই গেলা তান আসন। এক মুরিদে সাহস করিয়া জিগাইলা যে সাহেব, ও বিষয়টা বুঝলাম না, অমুক ঘুমাই গেল আর আপনি গিয়া সামনে উবাই, আর এন সজাগ হয়ে গেল আর আপনি তসি বানি লইলা। বলে আমি আমার এই মুরিদে খাবে হুজুর পাক সাল্লামকে দেখাত আসলাম।
এর লাগে আমি তার সামনে গিয়ে বইতেছি। তো দেখা যায় যে হজাক দেখা বড়পীর সাহেব তো বুধবাইরা, এটা তো আমরা ইটার উপরে কোনো আমরা উপরে তো কোনো কিয়াসও করা যায় না, এটার আলাদা ব্যাপার। তার মুড়িদে দেখরা খাবে আর বড়পীর সাহেবে হজাগ কইন এই দেখরা দেখছি আল্লাহ নবীরে খাবে ও গিয়েও বইতেছে।